হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বাসের ছবি, তারপর লেখা রয়েছে কেট, তাই জিনিসটি হবে বাস্কেট মানে ঝুড়ি। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কলের ছবি, তারপর লেখা আছে আ, তাই ফলটি হবে কলা। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে চয়কার, তারপর লেখা রয়েছে আর, তাই জিনিসটি হবে চেয়ার। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে ই, তারপর হচ্ছে দৌড়ানোর ছবি। দৌড়ানোকে ইংরেজিতে বলে রান, তাই দেশটির নাম হবে ইরান। ছবি তিনটি দেখে বলো তো রোগটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে গ্যাসের ছবি, তারপর হচ্ছে গাছের ছবি। গাছকে ইংরেজিতে বলে ট্রি, তারপর লেখা রয়েছে ক, তাই রোগটি হবে গ্যাস্ট্রিক। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো গাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে বাসের ছবি, তারপর হচ্ছে ডাবের ছবি, তারপর হচ্ছে লাট্টুর ছবি। বাসের থেকে বয়াকার, ডাবের থেকে ব, লাট্টুর থেকে লয়াকার। গাছটি হবে বাবলা গাছ। ছবি তিনটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে দন্তস হর্ষৌকার, তারপর হচ্ছে কানের ছবি, তারপর লেখা আছে তো, তাই ছেলেটির নাম হবে সুকান্ত। ছবি দুটি দেখে বলো তো সম্পর্কটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে দয়াকার, তারপর হচ্ছে আদার ছবি, তাই সম্পর্কটি হবে দাদা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ডাক্তারের ছবি, তারপর হচ্ছে লিচুর ছবি, তারপর হচ্ছে মধুর ছবি। ডাক্তারের থেকে ডয়াকার, লিচুর থেকে লয়সইকার, মধুর থেকে ম, ফলটি হবে ডালিম। ছবি দুটি দেখে বলো তো ভাষাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ব্যাঙের ছবি, তারপর লেখা রয়েছে গলি, তাই ভাষাটি হবে বেঙ্গলি, মানে বাংলা ভাষা।